এই তো নাতির দুষ্টামি দেখতে দেখতে সময়টা কেটে যাচ্ছে, আর সে খুবই দুষ্টামি করতেছিল, তাকে বুঝাইও চুপ করানো যায় না, খুবই চঞ্চল। আর চলে আসলাম রংধনু বাজারে, অফার চলতেছিল, তো অফারে কিছু জিনিস কিনতে আর কিনে নিয়ে বাসায় চলে আসলাম। কি কি কিনে নিয়ে আসছি সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক সুন্দর সুন্দর জিনিস কিনে নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসাতে আমরাও ভালো আছি। মেয়ে কলেজে গেছে, মেয়ের কলেজ শুরু হয়ে গেছে যেহেতু, তো মেয়ে কলেজে গেছে। আর এদিকে কিন্তু আকাশে প্রচুর আকারে মেঘ লাগছে আর বৃষ্টিও হচ্ছে, আকাশে মেঘ চমকাচ্ছে খুব। তো যাই হোক, টেনশন লাগছে। ওইদিকে আপনাদের ভাইয়া ছেলে আছে, মেয়ে এদিকে কলেজে গেছে, খুব টেনশন লাগছে, কারণ মেয়ের এই যে বিদ্যুৎ চমকানো খুব ভয় পায়, ছেলেও কিন্তু ভয় পায়, তারপরেও ছেলের সাহস হয়ে গেছে। এখন ছেলে মানুষ না, বড় হয়ে গেছে, অনেক সাহস হয়ে গেছে, তারপরেও টেনশন কিন্তু থাকে। আমি তো মা, তাই না? আমার তো টেনশন থাকতেই পারে, তাই না? তো এই তো 2 দিনের জন্য এসেছি রাজশাহীতে, কয়দিন থাকবো, থাকার পরে চলে যাব। আর এদিকে মেয়েকে থুয়ে গেলে এক টেনশন রাখে, আর ওইদিকে আপনাদের ভাইয়া ছেলে থাকলে একদিকে টেনশন লাগে, মানে সব মিলাই আমার টেনশনের শেষ নেই, তো কিচ্ছু করার নেই।
এই যে দেখতে পাচ্ছেন নাতিটা খুবই দুষ্টামি করতেছে, সে আমার সাথে শয়তানি করতেছিল, নানু ধরো ধরো পারো না তুমি, মানে এরকম করে ইয়ার্কি ফাজলামো করতেছিল, তাকে বুঝাইতেই পারি না, সে চুপচাপ থাকে না, এত চঞ্চল। যেহেতু বড় বোন আর বড় দুলাভাই আছে, দুলাভাই স্ট্রোক যেহেতু করেছে তার জন্য দুলাভাইকে ডাক্তার দেখাতে এসেছি রাজশাহী পপুলারে। তো এখানে দুলাভাইকে নিয়ে ডাক্তারের কাছে বড় বোন গিয়েছে আর নাতিটা আমার কাছে আছে, খুবই দুষ্টামি করতেছে, তাকে শান্ত করাই যায় না। আর এদিকে ডাক্তার দেখানোর পরে দুলাভাই আর বোন চলে যাচ্ছিল, তাদেরকে ট্রেনে উঠায় দিতে আমরা স্টেশনে এসেছি, আর ওরা কিন্তু ট্রেনে উঠে গেছে। আর যেহেতু আমার বড় বোন কখনো ভিডিওতে আসে না, তাকে ভিডিওতে নিয়ে আসি নাই, এই জন্য আমরা ট্রেনে উঠায় দেওয়ার পরে একটু ট্রেনের চারপাশের ভিউগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর খুবই খারাপ লাগতেছিল, দুলাভাই আর বোন এসেছিল, আবার চলে যাচ্ছে। ওরা সকালে এসেছিল 10টার দিকে, আবার এখন চলে যাচ্ছে, খুবই খারাপ লাগতেছে। এখন সন্ধ্যা 7টা বাজে, আর 7টার সময় ট্রেনটা কিন্তু ছেড়ে দিবে। আর আমি এখানে পাগলের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। আর যেহেতু বড় বোন এসেছিল ভালো লাগতেছিল, এবার বোন চলে যাচ্ছে, কিচ্ছু করার নেই। তারপরে আর কি করার আছে বলেন, যার যার জায়গায় শেষ যাও যাবে। পরের দিনে আমি রংধনু বাজারে চলে এসেছিলাম, আর রংধনু বাজারে এখানে অফার চলতেছিল, খুব সুন্দর সুন্দর জিনিসপাতির উপরে অফার। তো এই অফারের জন্য এসেছি, দেখা যাক এখান থেকে কি কি নিচ্ছি, সেটা তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো রংধনু বাজারে এখানে অনেক মানুষজনের ভিড় হয়েছে, সে জিনিস কিনতে চলে এসেছে সবাই, তো আমরাও সেখানে চলে আসলাম। আর কি কি নেওয়া যায় দেখা যাক, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই তো এখানে কিন্তু অনেক সংসারে খুঁটিনাটি জিনিস পাওয়া যায়, আর এগুলি সবই দেখছেন অফারে বিক্রি হচ্ছে, তাও আবার শুক্রবার করে অফারে বিক্রি হয়। তো এই তো আমরা দেখে নিয়ে বাসায় চলে এসেছি, আর কি কি কিনে নিয়ে আসছি সেগুলি দেখাবো। আর এর আগে কিন্তু একদিন রথের মেলা গেছিলাম, রথের মেলা থেকে কিনে আসছিলাম, সেগুলি আপনাদেরকে দেখানো হয়েছিল না। তো সব মিলাই একসঙ্গে আপনাদের সঙ্গে দেখাবো আর শেয়ার করব। তো ভিডিওগুলি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু, আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করবেন।
অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর এই তো সব জিনিসগুলি নিয়ে আসি। আর এখানে কিন্তু রথের মেলা থেকে জিলাপি, খই, আর এখানে কিন্তু এই যে পপকর্ন নিয়ে আসছিলাম। তো সব মিলাই তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, বাদামও নিয়ে আসছিলাম। তো যাই হোক, এগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম খাওয়ার জিনিসপাতি। আর মেলাতে কি পাওয়া যায় বলেন, রথের মেলাতে ওইরকম জিনিস জানি না, আমি দেখতে পাই নাই, অল্প একটু ঘুরেছিলাম। আর এই যে রংধনু বাজার থেকে কি কি কিনে নিয়ে আসছি চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। মেয়ের জন্য এখানে দুইটা বিস্কিট নিয়ে আসছি। তো এই বিস্কিটগুলি কিন্তু অফারে পাওয়া গেছে 99-এর। আর এই তো এখানে সবগুলি অফারের জিনিসগুলি কেনা। আর এই তো এখানে মেয়ে একটা হ্যান্ডউইচ নিয়েছে, সে কফি মেকার করার জন্য। আর এখানে মেয়ে একটু বড় আচারও নিয়েছে। তো সব মিলা এখানে জিনিস কি কি কিনছি সেটা দেখায়। আর এখানে একটা সুন্দর ছোট্ট একটা গ্লাস কেনা হয়েছে, গ্লাসটা অনেক কিউট, দেখুন কত সুন্দর, অনেক সুন্দর লাগছে। তো এটা নেওয়া হয়েছে, মেয়ে বলছে কোক টোক খাওয়ার সময় কাজে লাগবে। যাই হোক, এগুলি রংধনু বাজার থেকে নিয়ে আসলাম অফারে, আর ভালো লাগছিল। আর এই তো হারপিকের পাউডার লাগতো, তো হারপিকের পাউডার না পাওয়ার পরে হারপিক নিয়ে আসা হয়েছে। তো আজকের এগুলি বাজার ছিল রংধনু বাজার থেকে। আর এই তো সারাদিন কি করলাম। আর বড় বোন এসেছিল, বড় বোন চলে গেল, তো মনটা খুবই খারাপ ছিল। যাই হোক, আর এই তো রংধনু বাজার থেকে এইগুলি আমার বাজার ছিল, আর আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর রাজশাহী রংধনু বাজার, এটা তো রাজশাহী রংধনু বাজার, সেটা তো আপনাদের সঙ্গে বলাই হয়েছিল না। তো রাজশাহী রংধনু বাজার থেকে এগুলি জিনিস কিনা অফারে, তো আমাদের কাছে খুবই ভালো লেগেছিল আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।